স্যার, আপনার অফিস ঘুরতে ঘুরতে 13 জোড়া স্যান্ডেল ক্ষয় করে হালাইলাম, তাও আমার মিটার পরিবর্তনের কোনো খবর নাই। মিটারটা নষ্ট হওয়ার পরের থেকে বাড়ির টাঙ্কিতে পানি তুলবার পারতেছি না। এখন একবার যাতেও ভয় করে, কোন সময় জানি বিপদে পড়ে যায়।
13 জোড়াকে 36 জোড়া জুতা ক্ষয় করলেও মিটার পাইবেন না।
কি কন স্যার, আবেদন টাবেদন ব্যাক করে আজ 3 দিন ধরে ঘুরতেছি, তাও কোন মিটার পাবো না।
আপনারা তো মনে করেন আবেদন করলেই মিটার পাওয়া যায়, মিটার তো থাকা নাকবো। আমার কাছে যদি মিটার না থাকে আমি কি আপনাকে চান্দের দেশ থেকে মিটার আইনা নাগা দিমু?
বিদ্যুৎ অফিসে যদি মিটার না থাকে তাহলে কি মাছের বাজারে মিটার থাকবো?
মিটার আছে, কিন্তু এই মিটার নিতে আপনার কিছু শর্ত মানা লাগবো।
শর্ত? আবার কি শর্ত মানা লাগবো?
প্রথমত অফিসে প্রিপেইড মিটার নাই, আপনার নিজ খরচে পোস্টপেইড মিটার নাগান লাগবো। আর পোস্টপেইড মিটার লাগাইবার গেলে আমার অফিসের লোক দিয়ে নতুন করে আবার ওয়ারিং করা লাগবো, সেটাও আপনার নিজ খরচেই করা লাগবো।
স্যার, প্রিপেইড মিটার নাগা দেওয়ার সময় তো কইলেন যে মিটার যদি কোনো ডিস্টার্ব দেয় তাহলে গ্রাহকের কোনো টাকা পয়সা দেওয়া লাগবো না, আর মিটার যদি পড়ে যায় তাহলে গ্রাহক ক্ষতিপূরণ দেব। তা আমার মিটার তো পড়ে নাই স্যার, এটা তো আপনি করে কারিগরি ত্রুটির জন্য বন্ধ হয়েছে। আমি তাহলে নিজ খরচে নেবো কেন?
ভাই, আপনার হাতে আমার এত বেশি পেঁচাল পারার সময় নেই। আপনি যদি এই শর্তে মিটার নেন তাহলে আপনি পোস্টপেইড মিটার নিবার পারেন, আর যদি মাংনা আলকাতরা খাইবার চান তাহলে অপেক্ষা করেন, যখন প্রিপেইড মিটার আইসে তখন আমি নাগায় দিম।
প্রিপেইড মিটার নাই তাহলে পোস্টপেইড মিটারই আপনারা আপনি করে খরচে নাগা দেন।
পোস্টপেইড মিটার নাগাতে যে সকেট নাগান লাগবো, ওটা কি আমি আমার বাপের ঘর থেকে আইনা দিমু?
তে আমার যখন পোস্টপেইড মিটার আছিল হে সকেটটা তো আমারই কেনা, হেডো তো আপনারা খুলে নিয়ে অফিসে নিয়ে আসলেন, তাহলে আমার সেই পুরান সকেটই আমাকে আবার নাগা দেন।
হ, আমার তো আর খায়া দেয়া কাম নাই, আপনার এই পুরান সকেট আমার বালিশের হিতানের তলে দিয়ে আমি ঘুম পাড়তেছি।
বাঙ্গের পুত, তোর তাল বাহানা আমি ছুটালাম। আমার ভালো পোস্টপেইড মিটার খুলে তাল বাহানা করে বক্কর চক্কর প্রিপেইড মিটার নাগায় দেয় আমার আইসোস। মিটারে টাকা থাকার পরে হঠাৎ করে স্টক করে আর মিটার চলে না। আমার মিটারে টেহাও আটকা হয়েছে, আবার মিটার পরিবর্তন করবার আসলে আবার মারাইতেছোস, আমার নতুন করে মিটার কেনা লাগবো। আমি ডাইরেক্ট লাইন চালামু, পারলি তোর বাপ যায় জানে লাইন খুলে দিয়ে এসে এর উপর বাইরে পাছার ছালমাল তুলে আলাম।
আচ্ছা আচ্ছা ভাই, দাঁড়ান, আমি আপনার মিটার লাগানোর ব্যবস্থা করে দিতেছি। ওই কালু, স্টোর থেকে একটু মিটার নিয়ে এসে এই বাইরের বাড়ি তাড়াতাড়ি নাগা দে।
চোদনের নাম বাবাজি, চোদন না দিলে আসলে কাম হয় না। দর্শক বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুল করবেন না। আর আমাদের পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।